মাঝে কিছুদিন রান খরা গেলেও ব্যাট হাতে পুনরায় ছন্দে ফিরেছেন লিটন দাস। নেদারল্যান্ড সিরিজে দুটি ফিফটির পর এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে ম্যাচেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি। তার সামনে এবার নতুন এক রেকর্ড গড়ার সুযোগ। টি টোয়েন্টি ফরম্যাট বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করার পথে হাঁটছেন লিটন দাস। আজ শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ। এই ম্যাচে মাত্র চার রান করলেই দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টি টোয়েন্টি ফরম্যাটে আড়াই হাজার রানের মাইলফলক স্পর্শ করবেন লিটন দাস। আর ছাপ্পান্ন রান করলে সাকিব আল হাসানকে পেছনে ফেলে বাংলাদেশের জার্সিতে সর্বোচ্চ রানের মালিক হয়ে যাবেন তিনি। দেশের জার্সিতে টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান করা সাকিব আল হাসান দুই হাজার পাঁচশো একান্ন রান করেছেন। লিটনের রান বর্তমানে দুই হাজার চারশো ছিয়ানব্বই। আজ সাকিবকে পেছনে ফেলতে পারলে টাইগার অলরাউন্ডারের চেয়ে অন্তত সতেরো ম্যাচ কম খেলেই রেকর্ডটি নিজের করে নেবেন তিনি।